সুনানে তিরমিজি শরীফ, এটি হচ্ছে হাদিসের একটি মশহুর কিতাব। এই সুনানে তিরমিজির মধ্যে আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আমার নবীজি বলছেন, বাদিরু বিল আমালি সাবআন, সাতটি বিষয় তোমাদের কাছে আসার আগে আগে তোমরা আল্লাহর দিকে সাড়া দাও, তোমরা আল্লাহর দিকে ধাবিত হও, তোমরা দ্রুত নেক আমল করে নাও, তোমরা দ্রুত আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাও। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন বাদিরু বিল আমালি সাবআন, সাতটি বিষয় তোমাদেরকে পেয়ে বসার আগে আগে তোমরা আল্লাহর ইবাদত, তোমরা যত দ্রুত পারো আল্লাহর ইবাদত নেক আমল করে নাও। তো নবীজি বলছেন এই সাতটি আমল থেকে একটি হচ্ছে হাল তানজুরুনা ইল্লা ফাকরাম মুনসিয়া। আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তোমরা কি ওই দারিদ্রতার অপেক্ষা করছো যেই দারিদ্রতা তোমাকে আল্লাহ পর্যন্ত ভুলিয়ে দেয়? তোমরা কি এমন দারিদ্রতার অপেক্ষা করছো যেই দারিদ্রতা, অভাব, অনটন তোমাকে আল্লাহর ইবাদত থেকে তোমাকে ভুলিয়ে দেবে, আল্লাহর কথা ভুলিয়ে দিবে? সম্মানিত হাজরিন, একটু চিন্তা করে দেখুন, আমরা যাদের অভাব থাকে, রিজিকের অভাব থাকে, অনটনের মধ্যে থাকে, ওই বান্দা, যেই বান্দা দরিদ্রতার মধ্যে থাকে, সে যখন দারিদ্রতার মধ্যে থাকে তখন সে তার থেকে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ ছুটে যায়, সে আল্লাহর ইবাদত থেকে গাফল হয়ে যায়। এমনও দেখা যায় বান্দা রিজিকের অভাবে, দারিদ্রতার কারণে জেনে বুঝে অন্যায়ের পথে পা বাড়ায়, সে গুনাহের কাজে আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে যায় দারিদ্রতার কারণে। কারণ সে অভাবের মধ্যে আছে, তার টাকার প্রয়োজন, সে টাকার জন্য সে জানে বুঝে সে দেখতেছে যে এই কাজটা করলে গুনাহ হবে, এটা আল্লাহ দেখছে, সেটা জানার পরও সে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। তো নবীজি বলছেন, বান্দা, ওই দারিদ্রতা, তোমার পরিস্থিতি, তোমার অবস্থা এমন নাজুক হালের মধ্যে যাওয়ার আগে আগে, এমন দারিদ্রতা তোমাকে পাওয়ার আগে আগে তুমি দ্রুত নেক আমল করে নাও। একটু সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীজি বলছেন, আও মুতাগিয়ান। দুই নম্বরে আল্লাহর হাবিব বলছেন, এমন ধন সম্পদ যেই ধন সম্পদ তোমাকে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত করে, এমন ধন সম্পদ তোমার হওয়ার আগে তুমি দ্রুত নেক আমল আল্লাহর ইবাদত করে নাও। আমরা দেখি অনেকের অনেক ধন সম্পদ আছে, প্রচুর টাকা পয়সা আছে, অনেক বড় বড় ধনী ব্যক্তিদেরকে দেখা যায় তাদের ধন সম্পদ এত বেড়ে গেছে, নিজের ধন সম্পদের হিসাব রাখার জন্য একজন ম্যানেজার রাখতে হয়, তার ফ্যাক্টরির মধ্যে কর্মচারী নিয়োগ দেয়, সে নিজেও জানে না তার কতগুলো ধন সম্পদ রয়েছে। এবং কি দেখা যায় বান্দা ধন সম্পদ বেড়ে যাওয়ার কারণে আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর ইবাদত করা থেকে, নেক আমল করা থেকে ওই ধন সম্পদের বিলাসিতার মধ্যে পড়ে সে আল্লাহর ইবাদত করা থেকে ভুলে যায়। সেজন্য আল্লাহ নবীজি বলছেন, এমন ধন সম্পদ যে ধন সম্পদ তোমাকে আল্লাহ থেকে দূরে রাখে, তোমাকে তোমার সাথে আল্লাহর সাথে দূরত্ব সৃষ্টি করে, যে এই ধরনের ধন সম্পদ তোমার মধ্যে হওয়ার আগে আগে তুমি দ্রুত নেক আমল করে নাও, আল্লাহর ইবাদত করে নাও। কারণ আপনারা ঢাকা শহরে গেলে দেখবেন অনেক বড় বড় শিল্পপতি যাদের লাখ লাখ টাকা পয়সা, কোটি কোটি টাকা পয়সা আছে, কিন্তু আল্লাহর ইবাদতের মধ্যে নাই, নামাজের মধ্যে নাই। ওই মানুষের সন্তানরা দেখা যায়, ওই মাম্মি ড্যাডির ছেলেরা দেখা যায় রাত দুইটা বাজে তিনটা বাজে নাইট ক্লাব দেখে না ওই ওই অভিভাবকদের ছেলে মেয়েরা অশ্লীল গুনাহের কাজ করে বের হয়। এগুলো আপনারা শহরে গেলে, ঢাকা শহরে গেলে দেখবেন। তো আল্লাহর নবী বলছেন, যেই ধন সম্পদ তোমাকে আল্লাহকে ভুলিয়ে দেয়, আল্লাহর ইবাদত থেকে দূরে রাখে, এবং ধন সম্পদ হওয়ার আগে আগে তুমি আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাও। এরপরে আল্লাহর হাবিব আরো বলছেন, আও মারাদান মুফসিদান, ওই রোগ যেই রোগ তোমাকে আল্লাহ তোমার শরীরকে ধ্বংস করে দেয়, তোমাকে অসুস্থ করে দেয়, এমন রোগ যেই রোগ তোমাকে নামাজ পড়ার মধ্যে আঘাত হানে, আল্লাহর ইবাদতের মধ্যে আঘাত হানে, এমন রোগ হওয়ার আগে আগে তুমি আল্লাহর ইবাদত করে নাও। আপনাদের যারা বৃদ্ধ বয়সে পৌঁছেছেন, যাদের কঠিন জটিল রোগ হয়েছে, আপনারা বুঝতে পারছেন অনেক ভাই আছে আজকে রোগের কারণে বিছানা থেকে উঠতে পারছে না, মন চাইলেও পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তে পারছে না। এমন অনেক ভাইয়েরা আছে আজকে জুমার মাইকের আওয়াজ, জুমার আলোচনা ওয়াজ সে শুনতে পাচ্ছে, কিন্তু সে হাঁটতে পারছে না বিদায় আজকে মসজিদে এসে নামাজ আদায় করতে পারছে না, সে ঠিকমতো আল্লাহর ইবাদত করতে পারছে না, তার উজু থাকে না, সে ঠিকমতো রুকু সিজদা করতে পারছে না। তো নবীজি বলছেন, এমন ধরনের রোগ, এমন রোগ যেই রোগ হলে তুমি আল্লাহর ইবাদত করতে পারবে না, আল্লাহর ইবাদত করতে তোমার সমস্যা হবে, এই ধরনের রোগ হওয়ার আগে আগে তুমি আল্লাহর ইবাদত করে নাও।
এরপরে তিন নাম চার নম্বরে বলছেন আও হাররমা মুফান্নিদান, এমন বার্ধক্যে তুমি যদি এমন বার্ধক্যে পৌঁছার আগে যে বার্ধক্যে পৌঁছলে তুমি আল্লাহর ইবাদত ঠিক মতো করতে পারবে না, এই বার্ধক্যে পৌঁছার আগে আগে তুমি আল্লাহর ইবাদত করে নাও। তারপরে বলছেন আও মাউতান মুজহিজান, এমন মৃত্যু আকস্মিক হঠাৎ মৃত্যু আসার আগে আগে তুমি আল্লাহর ইবাদত করে নাও। কারণ মৃত্যু এটা এমন জিনিস, এটা আপনাকে বলে আসবে না, হঠাৎ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের অনেকের চাচা বাইপুত, অনেকের পাড়ার বিশ বছরের ছেলে, তিরিশ বছরের ছেলে, পঁচিশ বছরের ছেলে হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, হঠাৎ স্ট্রোক করে মারা যাচ্ছে, বাবার আগে ছেলে দুনিয়া থেকে চলে যাচ্ছে। তো নবীজি বলছেন এই ধরনের হঠাৎ মৃত্যু আসার আগে আগে তুমি আল্লাহর ইবাদত করে নাও। এরপরে বলছেন দাজ্জাল আসার অপেক্ষা করছো তুমি, যেই দাজ্জাল আসলে সে তো জাহান্নামে যাবে যাবে, সেই দাজ্জালের সাথে যার সাক্ষাৎ হবে সে ওই দাজ্জাল ওই বান্দাকে কাফের করে দিবে। এমন দাজ্জালের সাক্ষাৎ পাওয়ার আগে আগে তুমি আল্লাহর ইবাদত করে নাও। তুমি কিয়ামতের অপেক্ষা করছো, তুমি অপেক্ষা করছো যখন কিয়ামত হবে, কখন ঘূর্ণিঝড় হবে, কখন ভূমিকম্প হবে, কখন আজরাইল আলাইহিস সালাম তোমার জান কেড়ে নেবে, কখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে, কখন জমিন আসমান ফেটে যাবে, জমিন ফেটে যাবে, জমিন তার মুর্দাগুলো, জমিন ফেটে তার মুর্দাগুলো তোলার মতো উঠতে থাকবে। তুমি এমন সময়ের অপেক্ষা করছো, এমন সময় আসার আগে আগে যে হায়াত পেয়েছো তুমি তাড়াতাড়ি আল্লাহর ইবাদত করে নাও। একটু সুবহানাল্লাহ বলেন। দেখুন এই হাদিসে মুবারাকার মধ্যে নবীজি সাতটি বিষয়ের কথা বলেছেন। প্রথমত বলেছেন দারিদ্রতা, এরপরে ধন সম্পদ, এরপরে কঠিন জটিল রোগ, এরপরে বার্ধক্য, তারপরে বলেছেন হঠাৎ মৃত্যু, দাজ্জালের আগমন এবং কিয়ামত। এই সাতটি বিষয় তোমাকে পাওয়ার আগে আগে তুমি যে হায়াত পেয়েছো এই হায়াতটুকু আল্লাহর পথে ব্যয় করো, এই হায়াতটুকু তুমি আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে কাটাও। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। সম্মান।